পিআর কারা চায় না?
কয়েকটি দল সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করেছে, বলছে সংসদের নিম্ন কক্ষে অনুপাত চাই, উচ্চ কক্ষে অনুপাত চাই, অনুপাত ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হবে না। যারা এই কথা বলছে তারা একটা চোরের দল, যারা ষোলো বছর আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাখা দিয়ে বাতাস করে।
পিআর কারা চায় না? পিআর চায় না যারা সন্ত্রাসী করে নির্বাচিত হতে চায়, তারা পিআর চায় না।
যে নির্বাচন পদ্ধতিতে bnp মতামত দিয়েছে বিদ্যমান পদ্ধতির পক্ষে, আর অন্যান্য বেশ কয়েকটি রাজনৈতিক দল কেউ কেউ বিদ্যমান বলেছেন, কেউ কেউ সংখ্যানুপাত বলেছেন। একটু ছোট্ট তথ্য দিই আপনাকে, দুই হাজার আট সালে যে নির্বাচন হলো যেখানে আওয়ামী লীগ উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল, তারা আসন পেয়েছিল দুইশো ত্রিশটি, আর bnp আসন পেয়েছিল তেত্রিশটি, কিন্তু ভোট পেয়েছিল উনচল্লিশ শতাংশ। যদি সংখ্যানুপাতিক হতো এই নির্বাচনটা, তাহলে নিশ্চয়ই বিএনপির আসনটা অনেক বেশি বেড়ে যেত। আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। সেক্ষেত্রে সংখ্যানুপাত হলে কি সমস্যা?
আপনি কি জামাত করেন বা ইসলামী সংগঠন করেন?
আমি যখন আমি যখন যখন এখানে যে কোনো সংগঠন করতেই পারি।
আমি এখানে উচ্চারণ করলেন যে bnp কি চাই, সেটা তো আপনি নিজে উচ্চারণ করলেন।
প্রিয় দর্শক, যুগে যুগে একই লোক ফিরে আসে বারবার। আমি জানি না আমার bnp অডিয়েন্সরা আজকের এই ভিডিওটি কিভাবে নিবে। প্রিয় দর্শক, bnp নেতা দুদু সাহেবকে জিজ্ঞেস করা হলো পিআর পদ্ধতিতে নির্বাচনে আপনাদের বিএনপির সমস্যা কোথায়? উনি উত্তরই উপস্থাপককে বললেন, আপনি কি জামাত করেন? কথাটা একটু কেমন যেন হয়ে গেল না, মানে পুরোনো দিনে একটু ভাবেন, মানে একটু হুজুর টুজুর টুপি টাপি দেখলে মানে আপনি কি জামাত, বিষয়টা সেরকমের হয়ে গেল না? প্রিয় দর্শক, বিএনপির আরেক নেতা সালাউদ্দিন সাহেব বললেন, পিআর পদ্ধতিতে যারা নির্বাচন চায় তারা হলো চোর। হ্যাঁ, সমস্যা একটা থাকতেই পারে, পিআর পদ্ধতিতে নির্বাচন দিলে উপকারও আছে আবার সমস্যাও আছে। এদিকে চরমোনাই পীর সাহেব আবার বলতেছে, পিআর পদ্ধতিতে যারা নির্বাচন না চায় তারা আসলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনই চান না। প্রিয় দর্শক, চলেন আবার সেই দুদু সাহেবের কাছে যাই। ওনাকে জিজ্ঞেস করা হলো দুই হাজার আট সালে যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনে bnp যেই পরিমাণ ভোট পাইছে তাতে তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট হয়তোবা bnp পাইছে, কিন্তু এই নির্বাচনটা যদি পিআর পদ্ধতিতে হতো তাহলে তাদের সিটের সংখ্যা আরও বেড়ে যেত। সেই পরিপ্রেক্ষিতে উপস্থাপক যখন তাকে জিজ্ঞেস করলো যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন দেন তাহলে কিন্তু আপনারা ওই সময় সিট যেরকম বেশি পেতেন সেরকম কিন্তু এখনও আপনাদের সিট বেশি পাওয়ার সম্ভাবনা আছে, এরকম একটা কিছু বুঝাইতে চাইছে। উপস্থাপকের মুখ এমনভাবে উনি আটকে ধরলেন, মানে জাস্ট অবাক, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আবার একটু দেখেন। প্রিয় দর্শক, সেই সব জটিল ও কঠিন ভিডিও ফুটেজগুলি দেখতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখা শুরু করেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর Ncp এটা কোনো রাজনৈতিক দলই না, তাদের দাবিগুলো স্ট্যান্ড করানো। আর bnp কলঙ্কিত। এটা সেটেল ইস্যুকে নিয়ে কেন আমি গণভোটে যাব? ফাইজলামো নাকি? দুই তিনটে সিটের অধিকারী তাদেরকে আপনি আপন করছেন, তার অর্থটা হচ্ছে কি?
আমরা একটু যদি একদম খুব সুনির্দিষ্ট একটা বিষয়ে যাই দুদু ভাই, আপনার কাছে নির্বাচন পদ্ধতিতে bnp মতামত দিয়েছে বিদ্যমান পদ্ধতির পক্ষে, আর অন্যান্য বেশ কয়েকটি রাজনৈতিক দল কেউ কেউ বিদ্যমান বলেছেন, কেউ কেউ সংখ্যানুপাত বলেছেন। একটু ছোট্ট তথ্য দিই আপনাকে, দুই হাজার আট সালে যে নির্বাচন হলো, যেখানে আওয়ামী লীগ উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল, তারা আসন পেয়েছিল দুইশো ত্রিশটি, আর bnp আসন পেয়েছিল তেত্রিশটি, কিন্তু ভোট পেয়েছিল উনচল্লিশ শতাংশ। যদি সংখ্যানুপাতিক হতো এই নির্বাচনটা, তাহলে নিশ্চয়ই বিএনপির আসনটা অনেক বেশি বেড়ে যেত। আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। সেক্ষেত্রে সংখ্যানুপাত হলে কি সমস্যা?
আপনি কি জামাত করেন না ইসলামী সংগঠন করেন?
আমি যখন আমি যখন যখন এখানে যে কোনো সংগঠন করতেই পারি
আমি এখানে উচ্চারণ করলেন যে bnp কি চাই, সেটা তো আপনি নিজে উচ্চারণ করলেন।
না, বিদ্যমান লেখা বিদ্যমান পদ্ধতি চাই,
তাহলে আবার bnp সংখ্যানুপাত করলে বেশি বাড়তো, এই বুদ্ধি কি বিএনপির নাই?
সেটাই জানতে চাচ্ছি।
এই ঝামেলার মধ্যে নিয়ে গিয়ে ইলেকশনটাকে আরও পিছানো।
না, আমি জানছি মানে মানে এটি নিশ্চয়ই যুক্তি আছে বিএনপির, সেটা কি যুক্তি? নিশ্চয়ই তো যুক্তি আছে আপনার।
আপনাকে আমি যেটা পরিষ্কার করে একটু আগেই বললাম, যত কিছু দাঁড় করানো হচ্ছে নির্বাচনটা পিছানো যায়,
আচ্ছা,
যত রকম বিতর্ক সৃষ্টি করা যায় নির্বাচনকে মানে দূরে রাখা যায়। সংখ্যানুপাতিক ধারণাটা যে এখানে তৈরি করা হয়েছে, তারা একটাও মানে নির্বাচিত একশো বছরের দলও তিনটা সিটের বেশি পায় নাই। তারা কি করে এখন সামনের দিকে এগোবে সে বিবেচনা তারা তো করতেই পারে, আমাদের তো নাই। আর Ncp এটা কোনো রাজনৈতিক দলই না।
না সেটি আমরা আগে আগেও নিশ্চয়ই বলেছি। আচ্ছা, আরেকটি বিষয়, তাহলে আরেকটি বিষয়ে আসি। প্রধানমন্ত্রী যেটি দুইবার বিষয়, সেটি bnp বলেছে যে একই ব্যক্তি পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, তারপর গ্যাপ দিয়ে আবার হতে পারবেন। বিএনপির এই দাবির সঙ্গে কিছুটা একাত্মতা প্রকাশ করে ঐকমত্য কমিশন দুইবারের জায়গায় তিনবার এসছে, যে একই ব্যক্তি পরপর দুইবার হতে পারবে, তারপর একবার গ্যাপ দিয়ে আবার হতে পারবে। bnp সেটিও মানছে না, কিন্তু অন্যান্য প্রায় সবগুলো দলই তারা দুইবার চাচ্ছেন, যে জীবদ্দশায় দুইবার।
খুব ভালো তো, এটা মানছে না, আমি বলি আপনাকে বাধা দিয়ে বলি, খুব ভালো তো, এই এই ভালোগুলো জনগণের সামনে নিয়ে যাওয়া।
হ্যাঁ, তাই মানে
আর bnp যে না মেনে খারাপ করছে সেটাও তারা ব্যাখ্যা করতে পারে। ইলেকশনটা দিতে হবে।
জি
বিএনপির ওই যে দোষারোপ যে bnp মানছে না, অন্যরা মানছে, এটা তো খুব ভালো আমার বিবেচনায়। যারা মানছে তাদের কাছে তো এটা ভালো, তারা এটাকে ইস্যু করতে পারে। কিন্তু তারা এই একটা কমিশন টমিশনের মধ্য দিয়ে তাদের দাবিগুলো স্ট্যান্ড করানো, আর bnp কলঙ্কিত, এটা আমার আমার কাছে মনে হয়েছে সবথেকে বড় বিচারক হচ্ছে জনগণ।
আচ্ছা, আমি তাহলে আরেকটি বিষয় আসি, এই বিষয়ে আমি এটি শেষ করে বিরতিতে যাব। এই সংস্কার বাস্তবায়ন যে পদ্ধতি আপনি বলছেন জনগণের কাছে যাক, সেটির বিষয়ে Ncp কিংবা জামাত অন্যান্য দল তারা বলছে গণভোট বা গণপরিষদের মাধ্যমে তাহলে এই সিদ্ধান্তগুলো নেওয়া হোক। তো bnp বলছে না, সেটি হবে পরের সংসদে। তাহলে আপনি তো জনগণের কাছেও যাচ্ছেন না।
কারণ হচ্ছে তারা কোনোদিনই, হ্যাঁ
আপনি একটু কিন্তু বলেছেন জনগণের কাছে যাক, তাহলে এখানে কি যাচ্ছেন জনগণের কাছে?
অবশ্যই যাচ্ছে সংসদ নির্বাচন।
না, আপনি তো গণভোট এবং গণপরিষদে একমত হচ্ছেন না, আপনি যাচ্ছেন
কেন কিসের জন্য গণভোটে যাব? এটা সেটেল ইস্যুকে নিয়ে কেন আমি গণভোটে যাব? ফাইজলামো নাকি?
না। আপনি একটু বললেন যে জনগণের কাছে যাক,
না না না, আমি তো বলছি এটাকে ফাইজলামি নাকি? জন গণভোটটাই শুধু ভোট আপনার বিবেচনায়, আর সাধারণ নির্বাচনটা ভোট না।
না আপনি যেহেতু বলছেন যে এই বিষয়গুলো অ্যাকসেপ্টেন্স পাবে কিনা এটি জনগণ রায় দিক,
আরে ভাই, আমি তো বলছি সর্ববৃহৎ দল হিসেবে bnp, তার বিবেচনাটা আপনি ধরবেন না। কার বিবেচনা ধরবেন? তিনটে সিট পাইছে, কোনো রাজনৈতিক দলই নেই, তারা গণভোট চাইছে, আপনি আবার তাদের সঙ্গে একমত।
না।
পিআর কারা চায় না?
কয়েকটি দল সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করেছে, বলছে সংসদের নিম্ন কক্ষে অনুপাত চাই, উচ্চ কক্ষে অনুপাত চাই, অনুপাত ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হবে না। যারা এই কথা বলছে তারা একটা চোরের দল, যারা ষোলো বছর আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাখা দিয়ে বাতাস করেছে।
পিআর কারা চায় না? পিআর চায় না যারা সন্ত্রাসী করে নির্বাচিত হতে চায়, তারা পিআর চায় না। যারা দখলদারি করতে চায় তারা পিআর চায় না। যারা অবৈধ টাকা দিয়ে ভোট ক্রয় করতে চায় তারা পিআর চায় না। আর যারা স্বচ্ছ সুন্দর আদর্শবান মানুষকে ক্ষমতা দিতে চায় তারা পিআর চায়। পিআর নিয়ে আলোচনা চলতেছে, অথচ আল্লাহর বান্দা পিআর কি জিনিস জানিই না। সংখ্যা আনুপাতিক হারে নির্বাচন হবে। দেখেন গোটা দুনিয়ার মধ্যে বিভিন্ন পদ্ধতিতে নির্বাচন চলছে। এর মধ্যে একশো সত্তরটা দেশে নির্বাচন হয়, তার মধ্যে একানব্বইটা দেশে পিআর সিস্টেম নির্বাচন হয়। পিআর এর হাজার পদ্ধতি আছে। আসলে মূল ব্যাখ্যাটা কোন জায়গায়? সংসদ যারা সদস্য হবে তাদের কাজটা কি, এইটা নির্ধারণ করার আগ পর্যন্ত সব জায়গায় গ্যাঞ্জাম লাগবে। স্থানীয় সরকারের কাজটা কি, যেমন চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, মেয়র, মেম্বার, জেলা পরিষদের চেয়ারম্যান, এদের কাজটা কি? স্থানীয় পরিষদ এবং সংসদ, এই দুইটার মধ্যে পার্থক্য না বুঝলে পেয়ারে গিয়ে আপনার গ্যাঞ্জাম লাগবে। পিয়ারে গিয়ে কি লাগবে? ভেজাল লাগবে, গ্যাঞ্জাম লাগবে। আমরা মনে করি সংসদ সদস্যের মূল কাজ হলো আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা।